ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي مسلم أمة of North America I, যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়াতে এই পেন্সিলভেনিয়া কনভেনশন সেন্টারে আজকের মুনা কনভেনশন টু থাউজেন্ড টোয়েন্টি থার্ডের এর সেকেন্ড ডেতে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আল মুবারক আমরা শুরুতেই আল্লাহ জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তালা আমাদেরকে এরকম চমৎকার একটি ইভেন্টে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই একসাথে পড়ছি কালিমাতু শখর আলহামদুলিল্লাহ জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া জানাতে চাই অ্যান্ড আই উড লাইক টু স্পেশালি থ্যাংক দ্য পুলিশ ডিপার্টমেন্ট দ্য সিকিউরিটি ডিপার্টমেন্ট দ্য ভলান্টিয়ার্স মিডিয়া প্রেস কমিটি ফর অর্গানাইজিং ইভেন্ট আসলে খুব লম্বা কথা নেই এবং আমি শুনেছি আমার ইমাম ওমর সুলাইমান অনেক বড় স্কলার উনি আপনাদেরকে আরো চমৎকার করে মাগরিবের আগে কথা শোনাবেন আমি আপনাদের খেদমতে একটা ছোট্ট টপিক নিয়ে কিছু আলোকপাত করবার চেষ্টা করবো ইনশাআ আল্লাহ বিদ যে টপিকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে দ্য ওয়ে কোরআন গাইডস হিউম্যানিটি কোরআন যেভাবে আমাদেরকে পথ দেখায় কোরআন যেভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দেয় কিভাবে কোরআন আমাদেরকে গাইড করে এই টপিকটা নিয়ে কথা বলবো তো আমি শুরুতেই কালামুল্লাহ মাজিদের একটি আয়াত তালাবাদ করেছি যেখানে আল্লাহ তালা কোরআনের চারটি ফিচার একসাথে উল্লেখ করেছেন আল্লাহ তালা কোরআনকে এ আয়াতে বলেছেন যে ওয়ানিকুলিশ নবী হে আমি আপনার কাছে কোরআনকে পাঠিয়েছি তিবিয়ান তিবিয়ান মানে হচ্ছে ক্লারিফিকেশন এক্সপ্লেনেশন ফর অল থিংস সব কিছুর ব্যাখ্যা কোরআন হচ্ছে সবকিছুর সুস্পষ্ট ব্যাখ্যা এবং এটা হচ্ছে হুদা দুই নম্বর ফিচার হচ্ছে কোরআন হচ্ছে হুদা গাইডেন্স যেটা আপনাদের এই কনভেনশনের থিমের সাথে প্রাসঙ্গিক কারণ এবারের কনভেনশনের থিম হচ্ছে আল কোরআন গাইডেন্স ফর হিউম্যানিটি তো কোরআন এক নম্বরে হচ্ছে ক্লারিফিকেশন বা এক্সপ্লেনেশন তারপর কোরআন হচ্ছে গাইডেন্স এরপর আল্লাহ বলেছেন রাহমা মেসি এবং আয়াতের সবশেষ আল্লাহ বলেছেন যে এটা হচ্ছে বুসরা লিল মুসলিমিন গ্ল্যাড টাইডিংস ফর দ্য বিলিভার্স তো এই চারটা ফিচারের মধ্যে আমি কোরআন যে হুদা কোরআন যে গাইডেন্স এটা নিয়ে কিছু আলোকপাত করবো ইনশাআল্লাহ আল্লাহ আমরা রমাদানের আয়াত সবাই জানি সিরাতুল বাকরাতে রমাদান নিয়ে যে আয়াতটি এসেছে ওই আয়াত আল্লাহ তালা কোরআনকে গাইডেন্স বলেছেন শাহরু রমা বহন লেদি ফিহিল কোরআন তারপর কি হুদালি নাস গাইডেন্স ফর হিউম্যানিটি এবং এই গাইডেন্সটা এটা সবার জন্য অন্য আয়াত আল্লাহ তালা বলছেন ইনহুয়া ইল্লাহ জিক র আলামিন এই কোরানটা হচ্ছে রিমাইন্ডার ফর হোল ওয়ার্ল্ড গোটা বিশ্বের জন্য কোরআনটা হচ্ছে গাইডেন্স বা রিমাইন্ডার ইনক্লুডিং জিন কাইন্ড এন্ড মেন কাইন্ড যদি প্রথম আয়াতে আল্লাহ বলেছিলেন বুশরা লিল মুসলিমিন কিন্তু এই আয়াতে আমরা দেখলাম যে এটা হচ্ছে যিকরা লিল আলামিন গোটা বিশ্বের জন্য এটা রিমাইন্ডার ম্যানকাইন্ডের কাইন্ডের জন্য রিমাইন্ডার জিন কাইন্ডের জন্য রিমাইন্ডার এবং জিনেরা জিন কাইন্ড জিনজাতি এটা স্বীকার করেছে যে কোরআন মানুষকে পথ দেখায় বিশ্ববাসীকে পথ দেখায় তারা যখন তায়েফে বিশ্ব মিস সাই ইসলামের কন্ঠে সর্বপ্রথম তারা কোরানিক রিসাইটেশন তারা শুনল তারা যেটা বলেছিল আল্লাহ তালা সরাসরি কোট করেছেন কোরানে সেটা তারা বলেছিল ইন্না সামি আনা কোরআন আনা আজভা ইয়েহেদি ইলা রুশদি ফা আহমান্নাবি ইনডিড উই হেভ হার্ড অ্যান্ড অ্যামেজিং কোরআন এন্ড ইট গাইস টু দ রাইট প্যাচ আমরা একটা অসাধারণ কোরআন শুনেছি এবং এটা ইয়েহেদি ইলা রুশ গাইড করে পথ দেখায় সঠিক রাস্তায় তো আমরা বুঝতে পারলাম কোরআন হচ্ছে গাইডেন্স আমাদেরকে পথ দেখায় কোরআন গাইডেন্স হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে কোরআন হচ্ছে এই পৃথিবীর সবচাইতে দ্য মোস্ট ইন্টারঅ্যাক্টিভ অ্যান্ড রেলেভেন বুক টু হিউম্যান বিং সবচাইতে জীবন ঘনিষ্ঠ এবং প্রাসঙ্গিক কিতাব হচ্ছে আল কোরআন কিতাবটার নাম কি সবাই বলুন একসাথে কি নাম সবচাইতে প্রাসঙ্গিক জীবন ঘনিষ্ঠ দ্য মোস্ট ইন্টারেক্টিভ বুক এভার ইন দ্য ওয়ার্ল্ড এর কারণ হচ্ছে এর আগে যত আসমানি কিতাব ছিল সবগুলো কিন্তু একবারে নাজিল হয়েছে অ্যাট এ টাইমে তাওরাত মুসা আলহ ইসলামের উপর একবারে নাজিল হয়ে গিয়েছে একসাথে ইনজিল ইসা আলাহ ইসলামের উপর একবারে নাজিল হয়েছে জবুর দাউদ আলহ ইসলামের উপর একবারে নাজিল হয়েছে কোরআনও কি একবারে নাজিল হয়েছে হ্যাঁ একবারে নাজিল হয়েছে না তেইশ বছরের টোয়েন্টি থ্রি ইয়ার্স লং পিরিয়ড অফ টাইমে একটু একটু করে নাজমান নাজমান, হাসবা সব মানব জাতির প্রয়োজনের তাগিদে তাই না প্রেক্ষাপটের আলোকে নাজিল হয়েছে প্রথম নাজিল হয়েছে মক্কায় তারপরে মদিনায় বিভিন্ন জায়গাতে আপনারা জানেন যে কোরআনের প্রথম আয়াত নাজিল হয়েছে মসজিদুল হারাম থেকে দশ কিলোমিটার উত্তর পূর্ব দিকে যা নূর আছে একটা পাহাড় ছয়শো মিটার উঁচুতে একটা কেভ আছে গর হেরা ওই হেরা গুহায় শুরু হলো কোরানের এই নাজিল হওয়ার প্রক্রিয়া এরপর রাসুসাহ ইসলাম মক্কা থেকে মদিনায় গেলেন সেখানেও নাজিল হতে লাগলো এ কোরআন কখনো নাজিল হয়েছে ঘরের ভেতরে কোরআন কখনো নাজিল হয়েছে বাজারে কোরআন কখনো নাজিল হয়েছে সফরে এ কোরআন কখনো নাজিল হয়েছে যুদ্ধের ময়দানে এই কোরআন কখনো নাজিল হয়েছে আল্লাহর আরসে তার মানে রাসুল যেখানে কোরআন সেখানে কতটা ইন্টারেক্টিভ কিতাব রাসুলসাহ ইসলাম তার জীবনে তার পরিবারে তার সমাজে রাষ্ট্র যেখানেই তিনি সংকটের মুখোমুখি হয়েছেন ঠিক তখনই সমাধান নিয়ে হাজির হয়েছে কোরআন এজন্য এটা হচ্ছে দ্য মোস্ট ইন্টার্যাক্টিভ অ্যান্ড রেলেভেন্ট বুক টু হিউম্যান বিং সবচাইতে প্রাসঙ্গিক জীবন ঘনিষ্ঠ একটা কিতাব এবং এই কোরআনকে আল্লাহ লাইট বলেছেন আলো কাছে আমি লাইট পাঠিয়েছি এটা কারণ পথ দেখাতে হলে তো লাইট লাগবে যেটা আপনাকে পথ দেখাবে তার মধ্যে যদি আলো না থাকে সে পথ দেখাতে পারবে নাকি পারবে না তো কোরআনকে আল্লাহ তালা লাইট বলেছেন এবং কোরআন শুধু নিজেই লাইট নয় শুধু নিজেই আলো নয় সে আলোর দিকে নিয়ে যায় আল্লাহ আকবর আলি ফিলাম র

একটি পুরো গোষ্ঠীর জীবনধারা পাল্টে দিয়েছিল কোরআন যাদের লেখাপড়া জানা ছিল না অক্ষর জ্ঞানহীন একটা জাতি একটা ভূখণ্ডের জীবনধারা পাল্টে দিয়েছে এই কোরআন কোরআন যেমনি আলো তার পাশাপাশি কোরআন হচ্ছে ক্রাইটেরিয়ান কোরআন সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য তৈরি করে দেয় আপনি কোরআনের লেন্স দিয়ে যদি এই বিশ্বকে পরক করতে চান কোরআনের লেন্স দিয়ে যদি এই পৃথিবীকে আপনি পরক করেন তাহলে দেখবেন যে কোনটা সত্য কোনটা মিথ্যা আপনার সাথে আপনার কাছে এটা সুস্পষ্ট হয়ে যাচ্ছে ঠিকই না আল্লাহ তালা বলছেন তা বা র খেল্লাধি নেজহালাল ফোরখান আলা আবিদিহি লিয়া কুন আলীলা আলা মিনানাধী র ফোরকান বলেছেন আল্লাহ তালা কোরআনকে এখানে দ্য ক্রাইটেরিয়ান ই ডিফারেন্টশিয়েটস বিদ রাইট অ্যান্ড র কোরান পড়লে আপনি বুঝতে পারবেন কোনটা সত্য কোনটা মিথ্যা এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে কোরান হচ্ছে একটা টাইমলেস মিরাকেল চিরন্তন এটার কোনো লয় নাই ক্ষয় নাই আল্লাহ লয় নাই ক্ষয় নাই কোরআনেরও লয় নাই ক্ষয় নাই কারণ কোরআন কিন্তু ক্রিয়েশন নয় আল্লাহর সৃষ্টি নয় এটা কিন্তু আল্লাহর সিফা আপনারা জানেন তো এটা কোরআন কিন্তু আল্লাহর সিফা আল্লাহরও ক্ষয় নাই কোরআনেরও ক্ষয় নাই এবং অন্যান্য নবীদেরকে যে কিতাব দেয়া হয়েছে সেটা তাদের হেদায়তের জন্য আর সেই কিতাবকে তারা পরিবর্তন করে ফেলেছে সেই কিতাবগুলোর আদি এবং আসল রূপ কিন্তু অবশিষ্ট নেই কিন্তু কোরআন শুধু হেদায়তই নয় গাইডেন্সই নয় কোরআন যেমনি হেদায়ত পাশাপাশি কোরআন হচ্ছে মজিসা কোরআনের আছে সংখ্যাতাত্ত্বিক মজা ভাষা শৈলীর মজিসা সাইন্টিফিক মেরাক মহাবিশ্বের মহাবিশ্বয় আল ক্যারিম অপরিবর্তনীয় আপ আনটিল দ্য ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত এটা অপরিবর্তনীয় থাকবে এই মহাজা কেমত পর্যন্ত থাকবে পৃথিবীতে যত নবীকে আল্লাহ তালা দিয়েছেন নবীদেরও বিদায় হয়েছে মহাজারও বিদায় হয়েছে নবীরা চলে গিয়েছেন সাথে সাথে মহাজাও চলে গিয়েছে আল্লাহ নবী দাউদ আলাইসাল্লামকে আল্লাহ মহাজা দিয়েছিলেন তিনি লোহা ধরলে গুলে নরম হয়ে যেত উনি এটা দিয়ে আর্মর বানাতেন যোদ্ধাশ্রু বানাতেন ও আলহান লাহুল হাদির কিন্তু দাউদ আলিহিসাল্লামের এন্তে কালের পরে কেউ আর এটা রিপিটেশন করে দেখাতে পারেনি এমনটা হয়নি আর তার মতের মধ্যে আল্লাহ নবী মুসা আলাহিসাল্লামকে আল্লাহ তাআলা মার্জ দিয়েছিলেন তিনি লাঠি জমিনে রাখলে সেটা সাপ হয়ে যেত ফা হা ফা ইদা হিয়া হাইয়া থুনথাসাহা মুভিং স্নেক হয়ে যেত কিন্তু মুসা আলাহিস্লামের এনতেকালের পরে কেউ আর ওই লাঠি দিয়ে মুভিং স্নেক বানাতে পারেনি বন ইসরায়েলের কাছে কিন্তু ওই লাঠিটা ছিল আপনারা জানেন বন ইসরায়েলের কাছে একটা ছিল উডেন বক্স ওইটার মধ্যে বাকি মিম্মা মিমা আলু মুসা আলু হারুন মুসা আলাহিসাল্লামের ব্যবহৃত পাগড়ি জুব্বা আর ওই লাঠি হারুন আলহিসের পাগড়ি জুব্বা এগুলো ছিল তার মানে মুসা আল ইসাল্লামের এনতেকালের পরে যে লাঠি দিয়ে মুসাল্লাহ ইসলাম সাপ বানাতেন ওই লাঠি ছিল কিন্তু সেই লাঠি দিয়ে আর কেউ কোনোদিন দিন সাপ বানিয়ে দেখাতে পারে নি আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা আরো মাইন্ড ব্লোয়িং মুজিজা দিয়েছিলেন ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহিল মাউতা বিইদনিল্লাহ শত রোগী ধবল রোগীর গায়ে হাত বুলিয়ে দিলে রোগ ভালো হয়ে যেত অন্ধ ব্যক্তির চোখে টাচ করে দিলে সে দৃষ্টি শক্তি ফিরে পেত মৃত ব্যক্তিকে আল্লাহ নবী ঈসা আলহ ইসালাম কুম্বি ইদনিল্লা বলার সাথে সাথে মৃত ব্যক্তি জীবিত হয়ে যেত কিন্তু এই নাবী আলহিম সালামদের বিদায় যখন ঘটেছে সাথে সাথে তাদের মজেজারও বিদায় হয়েছে কিন্তু বিশ্ব নবী ইসলামের উপর নাজিল হওয়া এই মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ নবী এতেকাল করেছেন তিনি আমাদের থেকে বিদায় নিয়েছেন কিন্তু কোরআন কি বিদায় নিয়েছে আওয়াজ করে সবাই বলতে হবে কোরআন কি বিদায় নিয়েছে কেমত পর্যন্ত থাকবে বিষ্ণু ইসলাম একটা আয়া যেভাবে পড়তেন আমরা ঠিক ওইভাবে পড়ি বিষ্ণু ইসলাম একটা শব্দ বছর আগে যেভাবে উচ্চারণ করতেন আমরা ঠিক ওইভাবে করি এখানে সুন্দর কণ্ঠে কোরআন তেল করেছে না বিষ্ণু মিশ্র ইসলাম যেমনটা করেছেন তারাও ঠিক তেমনটা করেছে বিষ্ণুবি যে অক্ষরের উপর জবর দিয়ে পড়েছেন আমরা জবর দিয়ে পড়ি জেট দিয়ে পড়েছেন জেট দিয়ে পড়ি কেমত পর্যন্ত অবিকৃত অবস্থায় কোরআনটা থাকবে তাই কোরআনটা হচ্ছে টাইমলেস মিরাকেল চিরন্তন মার্জেসা না অফ দ্য কোয়েশ্চেন রাইজেস কেন আমাদের এই কোরান দরকার একটু ফিলোসফিক্যাল কথাবার্তা বলি যে এই রেভেলেশনের দরকার কি কেন আমাদের লাগবে এই কোরআন কোরান ছাড়া কি পৃথিবীর সব সমস্যার সমাধান হাজির করা সম্ভব না এই পৃথিবীর সাইন্টিস্টরা ফিলোসফাররা জ্ঞানী ব্যক্তিরা অনেক সমস্যার সমাধান করেছে কিন্তু সব সমস্যার সমাধান হাজির করতে পারে নি এজন্য আল্লাহ তালা যুগে যুগে নবীদের মাধ্যমে আসমানি কিতাব পাঠিয়েছেন গাইডেন্স পাঠিয়েছেন রেভলেশন পাঠিয়েছেন এবং আল্লাহ তালার পাঠানো যত রেভলেশন গাইডেন্স পৃথিবীতে এসেছে সেগুলো সবচেয়ে কোরআন লেটেস্ট ভার্সন হচ্ছে কোরআন আচ্ছা আমরা যদি একটু খুঁজে দেখি যে কোরআন ছাড়া আমরা কি বুঝতে পারতাম না আমরা যদি একটু প্রশ্ন করি কোরআন ছাড়া যেটা আমরা বুঝতে পারতাম না সেটা হচ্ছে ওয়াননেস অফ গাড স্রষ্টা যে একজন এটা আমরা বুঝতে পারতাম না ক্লিয়ারলি বুঝতে পারতাম না কেউ হয়তো ভাবতাম দুইজন তিনজন আর যারা বুঝতে পারতো যে না এই মহাবিশ্বের একজন নিয়ন্ত্রক থাকতে হবে একজন কন্ট্রোলার থাকতে হবে তারাও ওই গডের ফিচার কি পরিচয় কি ইন ডিটেইল তারা বুঝতে পারতো না দেখেন এত রেভুলেশন এত আসমানিক কিতাব আসার পরেও এখনো অনেক মানুষ সূর্যের পূজা করে চন্দ্রের পূজা করে আগুনের পূজা করে না কথা বলেন করে না করে সূর্যকে পূজা করার অনেক রিজন ছিল আমি ভেবে দেখেছি যে সূর্যকে মানুষ কেন পূজা করতে এর কারণ বাহ্যিক দৃষ্টিতে সূর্যই সবচেয়ে শক্তিশালী শক্তিশালী সূর্যের চেয়ে কিছু আর পৃথিবীতে দেখা যায় না আর সূর্যের আলো ছাড়া পৃথিবীতে কেউ বাঁচেও না মানুষের যে হার্ট অ্যাটাক করে স্ট্রোক করে বা আমাদের মুরব্বীদের অনেকের যে পায়ে ব্যথা কোমরে ব্যথা এটা কিন্তু রাতে বেশি হয় জানেন রাতের রাতের সাথে রোগের একটা সম্পর্ক আছে কারণ রাতের বেলায় সূর্যের আলো নাই ফলে মানুষ অসুস্থ হয় বেশি এই কারণে প্রাচীন কাল থেকে মানুষ সূর্যের পূজা করত। আল্লাহ নবী ইব্রাহিম আলহ সালাম উনিও প্রথমে ভেবেছিলেন তারাই কি আমার রব চাঁদই কি আমার রব সূর্যই কি আমার রব ভাবতে ভাবতে তিনি মহাসত্যের সন্ধান পেয়েছেন তো এটা আমরা উদ্ধার করতে পারতাম না যে আসলে আমাদের স্রষ্টাকে আর আমাদের মধ্যে যারা চিন্তাশীল তারা হয়তো আমরা ভেবে একটা কুল কিনারা করতে পারতাম যে না একজন স্রষ্টা থাকতেই হয় না থাকলে কেমন করে হয় কেউ কেউ না না আছেন কিন্তু তিনি তিনি যে যে ক্ষমাশীল অনেক পাপ করে করে ক্ষমা ক্ষমা দেয় এটা জানা থাকতো ঠিক কিনা তিনি যে মহা মনে মনেও যেটা ভাবি এটা উনি ধরে ফেলেন এটা আমরা বুঝতাম না নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম দিয়ে আল্লাহ তালা তার পরিচয় দিয়েছেন এত ডিটেল এত নিখুঁত এত জোরালো ভাবে না না আসলে আমরা বুঝতে পারতাম আর আমরা কি বুঝতে পারতাম না আমাদের এই পৃথিবীতে আসার কারণ কি আমাদের পারপাস অফ লাইফ কি এটা আমরা উদ্ধার করতে পারতাম না ভবগুরুর মতো ঘুরে বেড়াতাম খেতাম কাজ করতাম পৃথিবী আবাদ করতাম ডেভেলপমেন্ট হতো উন্নতি হতো কিন্তু আসলে পারপাস অফ লাইফ কি এটা আমরা উদ্ধার করতে পারতাম না কোরআন এটা আমাদেরকে ক্লিয়ার করেছে অমা খালাকুল জিন্নাওয়াল ইনসা ইল্লা আমাদের পারপাস অফ লাইফ হচ্ছে স্লেভারি ওই অল আর দ্য স্লেভ অফ আল্লাহ দাসত্বের জন্য আমরা তৈরি হয়েছি আর মোস্ট ইন্টারেস্টিংলি লাইফ আফটার ডেফ এটার ব্যাপারে আমাদের ক্লিয়ার কাট কোনো ধারণা থাকতো না এই যে আমরা এখন বাই বাইসিকুয়েন্স জানি যে আমরা মারা যাব এরপরে কবরে রাজা এরপরে আল্লাহ সুপ্রিম কোর্টের কার্ড গড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে এরপরে হয় জান্নাত নয় এবং সেটা আজীবন চিরকালের জন্য ইন নিজেরা চিন্তা গবেষণা রিসার্চ করে কি এটা জানা সম্ভব ছিল বলেন কথা বলেন কথা বলেন জানা সম্ভব ছিল না কোরআন মৃত্যুর পরের জীবনকে নিশ্চিত করেছে এবং এই যে লাইফ আফটার ডেথ মৃত্যুর পরের জীবন আসলে আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে কারণ আমরা বিশ্বাস করি আমাদের হারানোর কিছু নাই আমরা যদি কাউকে হারাই সাময়িক কষ্ট পাই কিন্তু আমরা জানি আমাদের আবার দেখা হবে এই যে আমরা কিছুদিন আগে আমাদের প্রিয় আল্লামাকে হারিয়েছি ঠিক কিনা কিন্তু আমরা এই ভেবে বকে আশা বেঁধে রাখি যে আমরা এই দুনিয়াতে তাকে মিস করেছি কে আমাদের ময়দানে আল্লাহর জান্নাতে এই কোরআনের বুলবুলির কণ্ঠে আমরা আবার কোরআন শুনতে পাব সাময়িক বিচ্ছেদের কিছু তো নাই আমার আব্বাকে হারিয়েছি আম্মাকে হারিয়েছি বন্ধুকে হারিয়েছি টিচারকে হারিয়েছি আমি পাবো তাদেরকে পাবো হারাচ্ছি না আমি বিচ্ছেদ সাময়িক এবং আখেরাত আসলে থাকতেই হবে অন্যান্য অনেক ধর্ম আখেরতের ব্যাপারে বলে কিন্তু ইসলামের মতো এত ইন ডিটেইল নিখুঁতভাবে বলতে পারেনি পুনর্জন্মবাদের কথা আপনারা শুনেছেন ভালো করলে ভালো হয়ে আবার আরেক জন্মে আসবো খারাপ করলে কুকুর হয়ে জন্মাবো হ্যাঁ বিড়াল হয়ে জন্মাবো এরকম কথা অনেক ধর্ম বলে কিন্তু ইসলাম এত সুন্দরভাবে দ্য কনসেপ্ট অফ আখের আমাদের সামনে হাজির করেছে আল্লাহ আকবার এটা হিউম্যান ব্রেইন দিয়ে ওই পেপারে আমাদের কোনো কিছুই জানার সুযোগ ছিল যদি আল্লাহ তালা কোরআনিক গাইডেন্স না পাঠাতেন এবং আখেরা তো আসলে থাকতেই হবে ইফ দেয়ার ইজ নো আখেরা দেন দিস ওয়ার্ল্ডলি লাইফ উড বি এ জোক আখেরা না থাকলে তুই একটা জোক ইটস এ ফান ইটস এ রাবিশ থিং আখেরা থাকতেই হবে কারণ অনেক কিছু পৃথিবীতে সেটল হয়নি সেটল হয় না আপনাকে মেরেছে কাউকে হত্যা করেছে কাউকে গুম করেছে পৃথিবীর কেউ জানে নাই তো এটা সেটেলমেন্ট হওয়া লাগবে না কথা বলেন না কেন দেয়ার আর প্ল্যান্টি অফ ইস্যুস আর অ্যাবান্ডেন্ট আনসেটেলড অনেক ইস্যু আছে সেটেল হয় নাই এগুলো সেটেল হবে করায় গন্ডায় হিসেব চাওয়া হবে যত ঋণ সেদিন আদায় করা হবে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আখিরাত লাগবে এবং আখিরাত যদি না থাকে এই পৃথিবীতে আমরা কোনো বিচার কার্যক্রম পরিচালনা করলেও ওইটা ইনসাফপূর্ণ হওয়া সম্ভব না কোনো বিচার ইনসাফপূর্ণ হতে পারে না যদি আখিরাত না থাকে ফর এন এক্সাম্পল খেয়াল করে উত্তর দিবেন একজন মানুষ একজন মানুষ দশজনকে হত্যা করল কয়জনকে সবাই বলুন কয়জনকে এখন তার বিচার করা হচ্ছে বিচারের আয় আসলো ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কিন্তু তাকে কয়টা মৃত্যুর স্বাদ দেওয়া যাবে বলেন হ্যাঁ কয়টা উনি মারছিলে কয়টা তো হয়েছে এটা ও দশজন রে মারছে দশটা প্রাণ হত্যার কষ্ট দশজনকে দিল কিন্তু ডেথ পেনাল্টিতে ওকে দেখা গেল কয়টা কষ্ট আখেরাত লাগবে না কথা বলেন না কেন লাগবে না ওই দিন সব হিসাব হবে ঠিক কিনা প্রিয় ভাইরা কোরআন আমাদেরকে এই গাইডেন্স দিয়েছে আমাদের জানিয়েছে যে দেয়ার ইজ এ লাইফ আফটার ডে আসল জীবন ওইটা যেটা মৃত্যুর পরে হয় ওই জীবনের পরে আর কোনো মৃত্যু নাই এজন্য সেটাই আসল জীবন আমি অনেক ন মুসলিমের সাথে কথা বলেছি অথবা আগে প্র্যাকটিসিং ছিল না এরকম অনেক অনেকের সাথে কথা বলেছি তারা যখন কোরআন পরে তারা বলে যে এটা আবার কেমন বই এটার স্টাইলটা একটু অন্যরকম কোনো বইয়ের সাথে মিলে না কেমন তো তারা বলে যে হঠাৎ এটা আল্লাহর প্রশংসা শোনায় এরপরে হঠাৎ করে আখেরাতের কথা বলে আবার হিস্ট্রি বলে আবার বলে এটা করো না আবার ধমক দেয় এটা আবার কেমন বই এজ ইফ ইট হ্যাজ দা অথরিটেরিয়ান পাওয়ার এটার কেমন যেন একটা পাওয়ার আছে এটা ধমক দিতে পারে সোমানাল্লাহ পড়বেন না মাঝে মাঝে কিন্তু এই ঝাঁকুনির দরকার হয় ধমক দিতে হয় এই যে আপনি এবারের হজে একজন ক্রিশ্চিয়ান ক্ল্যারিক সাউথ আফ্রিকার ইব্রাহিম রিচ মন্ডের নাম শুনেছেন না উনি স্বপ্নে দেখেছে দুইটা সাদা জামা পরো আবার সাদা জামা পরো এরপরে ধমক দেয় সাদা জামা পরো এই ঝাঁকুনিতে সম্বিত ফিরে পেয়েছে তো কোরআন মানুষকে এরকম ঝাঁকুনি দেয় নাড়া দেয় কোরআনের এই ক্ষমতা আছে কোরআন ঘুমন্ত বিবেককে জাগিয়ে তোলে আমরা ওমরে ফারুকের ঘটনা জানি তিনি যখন কোরআন শুনে অবাক হলেন বিশ্ব মিশা ইসলামকে ফলো করতেন যে উনি কি করে দেখি কিভাবে কোরআন তেলাওয়াত করে এবং কি বলে রাসুস ইসলাম তেলাওয়াত করছেন উমরে ফারুক পেছন থেকে শুনতেছেন বিষ্ণুবি তেলাওত করছেন আল্লাহা ওলাওয়াত করছেন আর অসাধারণ কন্টে তেলা চলছে মরে ফারুক শুনতেছে শুনতে শুনতে একচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত যখন আসছে বিষ্ণুবি তেলাওত করে ওমার ফারুক থেকে শুনে তোমার ফারুক ভাবতেছেন ঘটনা কি মোহাম্মদ তো কারো কাছে পড়েও ওনায় শিখেও ওনায় এত চমৎকার কাব্য প্রতিভা তার মধ্যে আসলো কিভাবে কিভাবে মিলাই মিলাই বলতেছে মিলাই মিলাই বলতেছে তখন বিষ্ণু তেলাওয়াত করছিলেন অমা হুয়া বিকলি শাহ আইরিন খলি ইলাম্মা মিনুন এ অর্থ হচ্ছে এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আন অবাক হলেন ঘটনা কি আমি যে এটা ভাবতেছি মোহাম্মদ বুঝলো কেমনে বিষ্ণুবিত তেলাওয়াত করতেছেন প্রাণবন্ত কণ্ঠে তো মোহাম্মদ কি গণক হয়ে গেল নাকি মানুষের ভেতরে কী চলে সে গণনা করে বলে দেয় তা না হলে বুঝলো কী করে সুবহান আল্লাহ কয়েনসিডেন্টলি আর পরের আয়াতটাই ছিল অল আর বি খৌলি কাহিনী খলিলাম না এটা কোনো গণকের গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো সে তো অবাক এটা কবিতাও না এটা গণনাও না এটা কি পরের আয়াত ছিল তানজিল উমের রফগুলা আলামিন। এটা জগৎসমূহের সমূহের রফ আল্লাহতালার পক্ষ থেকে নাজিল হয়েছে সুবহান আল্লাহ আর একটা ঝাঁকুনি খেলেন এই জন্য এই ঘটনাটাকে আমি এভাবে বলি যে সুরা হাক্কা দিয়ে আল্লাহ তালা উমর ফারুকের হৃদয় একটা ধাক্কা মেরেছেন ওই ধাক্কায় উনি কালিমে পড়ে মুসলমান হয়ে গিয়েছেন তাহলে কোরআনের এই পাওয়ার আছে কোরআন নানা উপমা দিয়ে মাসাল দিয়ে আমাদের কাছে গাইডেন্স হাজির করে যেন আমরা বুঝতে পারি মাঝে মাঝে কনভারসেশন দিয়ে গাইডেন্স হাজির করে আপনারা সাইদানা ইব্রাহিম আলাইসালামের ঘটনা জানেন ওনাকে শিকল দিয়ে বেঁধে নামরুদের রয়্যাল প্যালেস আনা হলো নামরুদ বললে ইব্রাহিম কাকে মানো আল্লাহকে মানি কোন আল্লাহ রব্বি আল্লাহ এমন রবকে মানি যে জীবন দেয় মরণ দেয় নামরুদ বলে আমি তো এটা করি আমার কাছে তো এটা আমি জীবন দেয় মৃত্যু দেই তুমি আবার আরেকজনকে কোথায় খুঁজে পেলা যে জীবন দেয় মৃত্যু দেয় তো জেলখানা থেকে ফাঁসির দণ্ডপ্রাপ্ত দুজন আসামিকে ডেকে আনা হলো একজনকে বলা হলো শিরোচ্ছেদ করো করা হলো আরেকজনকে বলা হলো শিরচ্ছেদ কর করতে যাবে বলে স্টপ থামো ওকে ছেড়ে দাও ওকে আমি জীবন দিলাম ইব্রাহিম দেখো একজনকে জীবন দিলাম একজনের মৃত্যু দিলাম ইব্রাহিম আলাইহিসসালাম বললেন ফা ইন্না আল্লাহ ইয়াতী বিশামস মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিব ফবূহিতাল্লাযী কাফার আমরা বুঝলাম একজনকে তুমি জীবন দিলাম মৃত্যু দিলা এটা তুমি করতে পারো জীবন দাও মৃত্যু দাও কিন্তু আল্লাহ তাআলা প্রতিদিন उषा লগ্নে পূর্ব দিগন্ত থেকে সূর্য ওঠান গোধূলি লগ্নে তিনি পশ্চিম দিগন্তে সূর্য ডুবান নম্রুদ তোমার যদি ক্ষমতা থাকে তুমি সূর্যকে পশ্চিম দিক থেকে উঠিয়ে পূর্ব দিকে একটু নামাও ফাবুহিতাল্লাযী কাফার নম্রুদ সে স্পিচলেস হয়ে গিয়েছে ডামস্ট্রাক হয়ে গিয়েছে পারে নাই সুবহানাল্লাহি বিহামদি এই যে আমরা বিভিন্ন বইয়ে কনভারসেশন পড়ি হেয়ার পড়ি এগুলো সব কোরআন থেকে কপি করা সুবহানাল্লাহি বিহামদি কোরআনের এরকম কনভারসেশনের মাধ্যমে আমাদেরকে শিখিয়েছে ঐতিহাসিক ঘটনার মাধ্যমে আমাদেরকে শিখিয়েছে কোরআনিক দু একটা গাইডেন্স বলে আমি শেষ করছি কোরআন একটা পাওয়ারফুল গাইডেন্স হচ্ছে আমাদের জন্য যে কোরআন আমাদেরকে খলিফা বানিয়েছে কি বানিয়েছে প্রিয় ভাইরা সবাই বলুন খলিফা বানিয়েছে কি বানিয়েছে খলিফা আমরা খলিফা বলতে অনেকে ভাইস জেরেণ প্রতিনিধি এরকম বলি আসলে খলিফা মানে ইনচার্জ আল্লাহ বলেছেন ইন্নী জাআলুল ফিল আরদি খলিফা আম গানা অ্যাপয়েন্ট হিউমেন অফ ফার্ডি অন আমি জমিনে তোমাদেরকে ইনচার্জ বানাচ্ছি ইনচার্জ মানে এই পৃথিবীর দেখভাল করার দায়িত্ব আমাদের পৃথিবীর ভালো মন্দ দেখার দায়িত্ব আমাদের আপনি চাইলেই লিটারিং করতে পারবেন না যেখানে সেখানে প্লাস্টিক ফেলতে পারবেন না চাইলেই বনায়ন ধ্বংস করতে পারবেন না পাহাড় কাটতে পারবেন না ওশনগুলাতে ডাম্পিং করতে পারবেন না এই যে এখন আপনার উত্তর মেরুতে দক্ষিণ মেরুতে বরফ গোলে সি লেভেল বেড়ে যাচ্ছে জানেন না আপনারা এই যুক্তরাষ্ট্রের মানুষ তো অনেক সচেতন আপনার তো ভালো জানার কথা এই যে ক্লাইমেট চেঞ্জের কথা আমরা বলি জলবায়ু পরিবর্তনের ব্যাপারে পৃথিবীর মোরলরা তারা হয়রান কি করে কি করবে সাগরের পানি বেড়ে যাচ্ছে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে আজ থেকে তিরিশ বছর পরে মালদ্বীপ উইল বি কমপ্লিটলি আজ থেকে তিরিশ বছর পরে মালদ্বীপ আর থাকবে না এন্টায়ার কান্ট্রি ওরা কোথায় শিফট করবে ল্যান্ড খুঁজতেছে আল্লাহ আকবার। তাহলে এটা আমাদের দায়িত্ব আমরা চাইলেই পৃথিবীর তাপমাত্রাকে উষ্ণ বানাতে পারি না চাইলেই বন ধ্বংস করে দিতে পারি না চাইলেই পৃথিবীর পরিবেশ নষ্ট করতে পারি না রেসপন্সিবিলিটি টু কিপ দিস প্ল্যানেট হ্যাবিটেবল এই পৃথিবীকে আমাদের বাসযোগ্য করে রাখতে হবে এটা হচ্ছে খালিফা কোরআনিক গাইডেন্স আল্লাহ আকবার কোরআন আমাদেরকে নলেজ রিসার্চ ইনোভেশন সায়েন্টিফিক অ্যান্ড টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের ব্যাপারে উৎসাহিত করে ইক্বরা বিসম রাব্বিকাল্লাযী খলাক রিড ইন দ্য নেম অফ ইয়োর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড আরো তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন পড়া বলতে শুধু ওই পড়া না আপনি গবেষণা করবেন আপনি ইনোভেশন করবেন নিউজে এ দেখেছিলাম যে ভারতে মানুষ বই পড়ে পড়ে বই পড়ে পড়ে একটা নীরব বিপ্লব করে ফেলেছে ভারতে এটা তো মুসলিম কান আগে করার কথা আরব বিশ্বে তারা একটা কথা বলে যে আমরা হচ্ছে নাহনু উম্মাতু ইক্বরা আমরা হচ্ছে উম্মাতু ইক্বরা আমরা এমন জাতি যে জাতির প্রথম কথাই ছিল কি রিসার্চ করো গবেষণা করো আমাদের ক্লাসিক স্কলাররা তারা এটা করতেন আমাদের আল বিরুনি ছিল আল কিন্দি ছিল জাভরিবন হাইয়ান ছিল খাওয়ারিজমি ছিল তারা গোটা বিশ্বকে চ্যালেঞ্জ করেছেন তারা দেখিয়ে গিয়েছেন এখন এটা এই নলেজ ট্রান্সফার করে ওয়েস্টের কাছে এসেছে খুব ভালো আবার আমাদের কাছে যাবে আমরা শেয়ার করব এটা তো এই কোরআন নলেজ সিকিং এর ব্যাপারে রিসার্চের ব্যাপারে ইনোভেশনের ব্যাপারে আমাদেরকে উৎসাহিত করেছে কোরআন মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে বলে মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে বলে কোরআন বলে মানুষে মানুষে ভাই ভাই আপনারা শুনেছেন যে কাতারে কাতারে যে ফিফা ওয়ার্ল্ড কাপটা হলো একটা আয়াত তালাওয়াত করে তারা ওয়ার্ল্ড কাপটার ইনোগ্রেশন প্রোগ্রাম করেছে আপনারা জানেন আয়াতটা কি ছিল হ্যাঁ ইয়া আইয়ুহান নাসু ইন্নাহালাকনাকুম মিন যাকারি ওয়ানসা

মানুষে মানুষে মানুষের ভাই হিসেবে কনসিডার করতে বলে সম্মানিত ভাইরা সর্বশেষ কথা হচ্ছে কোরান যে গাইডেন্স আমাদের জন্য হাজির করে এটা হচ্ছে দ্য মোস্ট আপ রাইট গাইডেন্ দা স্ট্রেট ফরোয়ার্ড গাইডেন্স ইন নাহাদেল কোরআন ইহা জি লিলাতিহি এটা যে পথ দেখায় এটা সিরাউতুল মুস্তাকিম এটা দ্য মোস্ট আপ রাইট পাস এটা স্ট্রেট ফরোওয়ার্ড পাস আমরা যেন সেই সিরাউতুল মুস্তাকিমের পথে থাকি আমরা যেন কোরানের সাথে নিজেদের সম্পর্ককে আরো মজবুত করি আল কোরান দ্য গাইডেন্স ফর হিউম্যানিটি এই কনভেনশন তখনই সার্থক হবে যখন আমরা শপথ নিতে পারবো যে আমরা কোরানের সাথে সম্পর্ক অ্যাটাচমেন্ট এটা আরও গভীর থেকে গভীরতর করবো কারণ কোরান আমাদেরকে শুদ্ধাচার শেখায় এটা হচ্ছে লাইফ ম্যানুয়াল কোরান আমাদেরকে সঠিক জীবন দর্শন শিখায়। তাই প্রিয় ভাই এবং বোনের আসুন কোরানের সাথে আমরা আমাদের সম্পর্ককে আরও গভীর থেকে গভীরতর করি কারণ কোরানের সাথে সম্পর্ক গভীর করার মধ্যেই রয়েছে আমাদের আলোক স্নাত মুক্তি